Hello guys, নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। যে আজকের ভিডিওটা হলো Facebook এ আপনার জন্মদিন অথবা আপনার বন্ধুবান্ধবদের জন্মদিনে আপনারা উইশ করবেন বা নিজের জন্মদিনে আপনারা যেটা Facebook এ স্টোরি দেবেন সেটা কিভাবে দিবেন, নিজেই তৈরি করে Facebook এর মাধ্যমে সেটা কিভাবে দেবেন সেই প্রসেসিংটা আজকে দেখাবো। তো আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এখানে যেভাবে যেভাবে করতেছি, যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারাও সেভাবে সুন্দর করে আপনারা আপনাদের নিজেদের মতো করে তৈরি করতে পারবেন। যে আমি এখানে যেরকমের তৈরি করছি আপনাদেরকে যে এভাবে তৈরি করতে হবে এমনটা না, আপনারা এখান থেকে চাইলে নিজেদের মতো করেও তৈরি করতে পারেন। খালি আমি এখান থেকে আপনাদেরকে যেই প্রসেসিং মানে যেই সিস্টেমে আপনাদেরকে তৈরি করতে হবে আমি সেই সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।